প্রিয় বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসায় নিয়োগ প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাবলিক সার্ভিস কমিশনের পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাতে চায় ntrca। এজন্য নতুন একটি আইন তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই আইন বাস্তবায়ন হলে আর নিবন্ধন পরীক্ষা থাকবে না, সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাবে ntrca। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ntrca এর নতুন মতামতের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এটি যাচাই বাছাই করছে। কোনো সংশোধন না থাকলে খসড়া আইন সংসদে পাঠানো হবে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভায় এটি নিয়ে আলোচনা হবে। এরপর তা মতামতের জন্য সংসদীয় মতামত কমিটিতে পাঠানো হবে। ওই সূত্র আরও জানায়, সংসদীয় কমিটির মতামত পাওয়ার পর খসড়া চূড়ান্ত করতে মন্ত্রিসভায় পাঠানো হবে। এরপর মন্ত্রিসভায় আইনের খসড়া অনুমোদন পেলে রাষ্ট্রপতির আদেশক্রমে তা প্রজ্ঞাপন আকারে জারি হবে। আইন হলে তখন আর আলাদা করে শিক্ষক নিবন্ধনের পর পরীক্ষা আয়োজন করবে না ntrca। এ বিষয়ে ntrca সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, নতুন আইন বাস্তবায়ন হলে আলাদা করে নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে না, তখন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটি করতে পারলে সনদের মেয়াদ কিংবা বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এ বিষয়ে ntrca সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, নতুন আইন বাস্তবায়ন হলে আলাদা করে নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে না, তখন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটি করতে পারলে সনদের মেয়াদ কিংবা বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। জানা গেছে, নতুন আইন বাস্তবায়ন হলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স হিসাব করা হবে। অর্থাৎ কোনো প্রার্থীর বয়স 34 বছর 11 মাস হলেও তিনি আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর নিয়োগের কার্যক্রম সম্পন্ন করতে 4 বছর লাগলেও ওই প্রার্থী চাকরির সুপারিশ পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা জানান, 17তম নিবন্ধন পরীক্ষার চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও অনেক প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। বিষয়টি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। এজন্য দ্রুত নতুন আইন কার্যকরের চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, চলতি বছরের মধ্যে নতুন আইন হলে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। তখন নতুন নিয়মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে ১৮তম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শেষ হওয়ার পর নতুন আইন জারি না হলে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই বিষয়টি জানিয়েছেন ntrca সচিব মহোদয়। তাই আমি আর কথা বাড়াবো না, এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।